আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি এখন জকিগঞ্জের সীমান্তবর্তী এলাকা, যেটা ভারতের একদম পাশে। আপনারা জানেন যে 2 দিন আগে ভারত থেকে পাহাড়ি ঢল নেমে এসে আমাদের জকিগঞ্জ একদম তলিয়ে গিয়েছিল। সেই বন্যার প্রভাব এখন দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা ঘর আছে, ওই দিক থেকে ভারতের পানি এসে এই যে এখানে ওদের বাড়ি আরো অনেক বেশি ছিল, এগুলো ভেঙে নিয়ে গেছে। এখনো ওরা ঘরের ভিতরে আছে, আমরা আসছি ওদেরকে দেখার জন্য। আমরা ঘুরে দেখলাম আরো অনেকটা বাড়ি আছে এরকম, যাদের মানে ঘর থেকে বের হয়ে পাড়া দেওয়ার মতো জায়গা নেই, এরকম অবস্থা। অনেক কাদা পাড়ি দিয়ে আমরা এখানে আসছি।
আমরা আসলে তাৎক্ষণিকভাবে তাদের জন্য কিছু সহায়তা নিয়ে আসছি, যেগুলো তাদের এই বর্তমান পরিস্থিতির জন্য পর্যাপ্ত না। আমরা প্রায় 3 ঘন্টা থেকে হাঁটছি, এখানে প্রতিটা বাড়ির অবস্থাই এরকম। আমরা তাদেরকে আশ্বাস দিয়েছি যে ইনশাল্লাহ আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করব তাদের সহযোগিতা করার জন্য, যতটুকু আমাদের সাধ্য আছে। আর আমি যদি একটু দেখাই, এখানে আরেকটি বাড়ি আছে। এই যে এই বাড়িটা দেখেন, এই বাড়িটা পুরোপুরি ডুবে গিয়েছিল। এই যে ঘর, ঘরের ভিতরে প্রায় পানি প্রবেশ করেছিল। এখন যদিও আমাদের ভাটির দিকে পানি বাড়ছে, কিন্তু নদীর পাড়ে কিছু পানি কমার কারণে কিছুটা স্বাভাবিক হয়ে আসছে। এত ভয়ঙ্করভাবে ওনারা যে জীবনযাপন করছে, এখানে না আসলে সেটা বোঝা যাবে না। নদীর কী পরিমাণ স্রোত এবং নদীটা ঠিক ওনার ঘরের পাশ দিয়ে নদীর স্রোত যাচ্ছে। আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে এখানে তোমাদের ভয় লাগে না? তিনি বলেছিলেন,
ঘর বাড়ি তো একেবারে নদীর মাঝখানে গেছে গিয়ে। খুব বেশি ডরাই যে খালি হাজিয়া বাবাতে।
এরপর আমি তাকে পরামর্শ দিয়েছিলাম যে এত ভয়ঙ্কর অবস্থা না থেকে আপাতত একটা বাইরে অবস্থান করার জন্য। তিনি উত্তর বলেছিলেন যে তার শেষ সম্বল হচ্ছে এই ঘর। এই ঘরটা যদি চলে যায় পানিতে, তাহলে তার বেঁচে থাকার কোনো মূল্য নেই। ঘর গেলে তিনি ঘরের সাথে যেতে চান। আল্লাহ পাক হেফাজত করুক। কত করুণ দৃশ্য। এপাশে অনেকগুলো বাড়ির অবস্থা সেম এবং সবার একই কথা, যদি ঘর চলে যায় তাহলে আমরা বেঁচে থেকে কী হবে? আসলে তাদের উত্তরে আমাদের বলার কিছু নেই, কারণ ওরা এমনিতেই একদম নিম্নবিত্তের মানুষ। তার মধ্যে যে ক্ষয়ক্ষতি হয়েছে তা থেকে উঠে আসা ওদের জন্য অনেক কঠিন। আল্লাহ পাক তাদেরকে হেফাজত করুক। আমরা আশা করছি কয়েকটি ঘর মেরামত করে দেওয়া এবং তৈরি করে দেওয়ার। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই ব্যবস্থা করে দিন। আপনাদের সহযোগিতা কামনা করছি।
ইনশাল্লাহ আমরা সর্বাত্মক সহযোগিতা করবো। আল্লামা বালাউটি হেল্পিং হ্যান্ডসের টিম সবসময় প্রস্তুত থাকবে, যাতে মানুষের এই ক্রান্তি লগ্নে সামান্য হলে যাতে মানুষের সহযোগিতা করতে পারে। আমাদের সর্বাত্মক প্রচেষ্টা যাতে সামান্য কিছু মানুষ উপকৃত হয়, এতে আমরা সন্তুষ্ট। আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাধ্যমে তাদের একটু উপকার করিয়েছেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া ও সহযোগিতা কামনা করছি।